Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ বই প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর, এই বইটা থেকে কি কি প্রশ্ন আসতে পারে। তো তোমরা যদি পার্ট ওয়ান টু থ্রি এই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে সহজ পাঠের একটা প্লে লিস্ট আছে তার মধ্যে দেখতে পারো। আজকে শুরু করব দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠের যে পড়া আছে সেই পড়াগুলোর মধ্যে থেকে কি কি প্রশ্ন হতে পারে আজকে তাই নিয়ে আলোচনা করব। তো একবার দ্বিতীয় পাঠে কী আছে সেটা আবার পড়ে নেব, তারপরে এটা থেকে কি কি প্রশ্ন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি, জবা ফুল তোলে বেল ফুল তোলে, বেল ফুল সাদা জবা ফুল লাল, জলে আছে নাল ফুল, ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে ঢোল বাজে, ঘরে ঘরে ধূপ ধুনা। তারপরের পাতায়, পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, এই যায় ভোলা মালি, মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে, থালা ভরা কই মাছ বাটা মাছ, সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘড়া ঘড়া জল, মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা, রাতে হবে আলো লাল বাতি নীল বাতি, কত লোক খাবে কত লোক গান গাবে, সাত দিন ছুটি তিন ভাই মিলে খেলা হবে, কালো রাতি গেল খুঁজে আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের কে, ভয়ে ভয়ে পথ খুঁজি চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে ডালে ডালে ফুল ফোটে। তাহলে এখানেই কিন্তু দ্বিতীয় পাঠের পড়াটা শেষ হচ্ছে। তাহলে এই যে পড়াটা ছিল তার মধ্যে থেকে কী কী প্রশ্ন আসতে পারবে এবার সেটা দেখে নেওয়া যাক। তাহলে দেখো সবথেকে প্রথমে এক নম্বরে আছে যেটা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ঠিক আছে, এটা দ্বিতীয় পাঠের প্রশ্ন উত্তর part four. Part one two three আমার যে সহজ পাঠের একটা প্লেলিস্ট আছে চ্যানেলে, সেখান থেকে তোমরা দেখতে পারো।
ক নম্বর প্রশ্ন বলেছে রাম বনে কি পাড়ে? এর উত্তর হবে রাম বনে ফুল পাড়ে। খ নম্বর প্রশ্ন, তার হাতে কি আছে? এর উত্তর হবে তার হাতে সাজি আছে। গ নম্বর প্রশ্ন, গায়ে তার কি? উত্তর হচ্ছে গায়ে তার লাল শাল। তারপরের প্রশ্ন হচ্ছে রাম কি কি ফুল তোলে? এর উত্তর হচ্ছে রাম জবা ও বেল ফুল তোলে। তারপরের প্রশ্ন, কোন ফুল সাদা? উত্তর হচ্ছে বেল ফুল সাদা। কোন ফুল লাল? জবা ফুল লাল। তারপরে হচ্ছে জলে কোন ফুল আছে? এর উত্তর হচ্ছে জলে আছে নাল ফুল। তারপরের প্রশ্ন, ফুল তুলে রাম কোথায় যায়? এর উত্তর হচ্ছে ফুল তুলে রাম বাড়ি যায়। তারপরের প্রশ্ন, তার বাড়িতে আজ কি হবে? উত্তর হচ্ছে তার বাড়িতে আজ পূজা হবে। তারপরের প্রশ্ন, পূজা কখন হবে? উত্তর হচ্ছে পূজা হবে রাতে। তারপরের প্রশ্ন হচ্ছে কে মালা নিয়ে ছোটে? উত্তর হচ্ছে ভোলা মালি মালা নিয়ে ছোটে। তারপরের প্রশ্ন, কে দোলা চড়ে দোলে? উত্তর হচ্ছে ছোট খোকা দোলা চড়ে দোলে। তারপরের প্রশ্ন, গাড়ি গাড়ি কি আসে? উত্তর হচ্ছে গাড়ি গাড়ি আসে শাক, লাউ, আলু, কলা। তারপরের প্রশ্ন হচ্ছে ভারী কি আনে? উত্তর হচ্ছে ভারী আনে ঘড়া ঘড়া জল। তারপরে হচ্ছে মুটে কি আনে? উত্তর হচ্ছে মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা। তারপরের প্রশ্ন হচ্ছে কত দিন ছুটি? উত্তর হচ্ছে সাত দিন ছুটি। তারপরের প্রশ্ন, থালা ভরা কি আছে? উত্তর হচ্ছে থালা ভরা কই মাছ ও বাটা মাছ আছে। তারপরের প্রশ্ন, কি ঘুচে গেল? উত্তর হচ্ছে কালো রাত ঘুচে গেল। তারপরের প্রশ্ন, কারা কি নিয়ে সারা রাত জেগেছিল? উত্তর হচ্ছে তারাগুলি বাতি নিয়ে সারা রাত জেগেছিল। তারপরের প্রশ্ন হচ্ছে কোথায় ঢেউ ওঠে? উত্তর হচ্ছে জলে জলে ঢেউ ওঠে। তারপরের প্রশ্ন, মেঘে মেঘে কি লাগে? উত্তর হচ্ছে মেঘে মেঘে রং লাগে। এতগুলো প্রশ্ন এখান থেকে হতে পারে। তারপরে দু নাম্বার হচ্ছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, কালো ড্যাশ গেল ঘুচে ড্যাশ তারে দিল ড্যাশ। তাহলে কি হবে? কালো রাতি গেল ঘুচে আলো তারে দিল মুছে। তারপরে এটা ফাঁকা থাকবে, তখন উত্তর থাকবে না, আমি উত্তরগুলো আগে থেকেই লিখে দিয়েছি, তাই জন্য এখানে ড্যাশ বলছি। ড্যাশ দিকে ঘুম ভাঙা হাসি ড্যাশ চোখ রাঙা। তাহলে কি হবে? পূব দিকে ঘুম ভাঙা হাসে উষা চোখ রাঙা।
তারপরে হচ্ছে গ নাম্বার, ভয়ে ভয়ে ড্যাশ খুঁজি ড্যাশ তাই যায় বুঝি। উত্তর হবে ভয়ে ভয়ে পথ খুঁজি চাঁদ তাই যায় বুঝি। তারপরে ঘ নাম্বার, তারাগুলি নিয়ে ড্যাশ জেগেছিল ড্যাশ রাতি। তাহলে এখানে কি হয়ে যাবে? তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি। তারপরে উঙ নাম্বার হচ্ছে বনে বনে ড্যাশ জাগে মেঘে ড্যাশ ড্যাশ লাগে। তাহলে কী হবে? বনে বনে পাখি জাগে মেঘে মেঘে রং লাগে। তারপরে তিন নম্বরে আছে সঠিক অর্থটিতে সই চিহ্ন দাও, মানে যেটা ঠিক তার মধ্যে সইয়ের চিহ্ন দিতে হবে। ক নম্বর আছে সাজি। সাজির মানে হচ্ছে ফল রাখার পাত্র না ফুল রাখার পাত্র না সাজ রাখার পাত্র? এর উত্তর হচ্ছে ফুল রাখার পাত্র। তারপর হচ্ছে বায়ু। বায়ুর কি হবে? পাহাড় না আকাশ না বাতাস? তাহলে বায়ুর অর্থ হচ্ছে বাতাস, তাই এই বক্সে এইভাবে সই চিহ্ন। তারপরে ঘোড়া। ঘোড়া কি হবে এর সঠিক অর্থ? ঘোড়ার কি হবে? বালতি না বাটি না বড় কলসি? এর উত্তর হবে বড় কলসি। তারপরে ঘ নাম্বার হচ্ছে রাঙা। রাঙার অর্থ কি? লাল, সবুজ, নীল। কোনটা হবে? এর সঠিক উত্তর লাল। রাঙার অর্থ লাল। তারপরে উঙ নাম্বার, মুটের অর্থ কি? জল বহনকারী না মোট বহনকারী না ফুল বহনকারী? এর সঠিক উত্তর হচ্ছে মোট বহনকারী। তারপরে চার নাম্বার, বিপরীত শব্দটি লেখো। সাদা, এর বিপরীত হবে কালো। পূব, এর বিপরীত হবে পশ্চিম। আজ, এর বিপরীত হবে কাল। রাতে, দিনে, আলো, অন্ধকার, হাসে, কাঁদে। তাহলে এইভাবে বিপরীত শব্দ হয়ে যাবে। তারপরে পাঁচ নাম্বার, সঠিক হলে সই ও ভুল হলে কাটা চিহ্ন দাও, মানে ভুল চিহ্ন দাও, ঠিক আছে। তাহলে এখানে ক হচ্ছে বেল ফুল লাল, না এটা তাহলে ভুল, তাই জন্য এখানে একটা কাটা চিহ্ন দিলাম। গরু কত গাড়ি টানে, হ্যাঁ এটা ঠিক, তাই এখানে সই চিহ্ন দিলাম। পড়ার মধ্যে আমরা দেখতে পেয়েছি গরু কত গাড়ি টানে, তাই এটা ঠিক। আর বেলফুল লাল, এটা তো ভুল, বেলফুল তো সাদা, তাই এটা ভুল, এখানে লাল লেখা আছে তাই জন্য। এইরকমই আমাদের এইগুলোও করতে হবে। রামের গায়ে নীল শাল, না এটাও ভুল। পূজা হবে রাতে, হ্যাঁ এটা ঠিক, তাই এখানে সইয়ের চিহ্ন। জলে জলে ঢেউ ওঠে, হ্যাঁ এটাও ঠিক, তাই তাই এখানে সই চিহ্ন। থালা ভরা চিনি ছানা, এটা ভুল। ডালে ডালে পাখি জাগে, এটাও ভুল। ভোলা মালা নিয়ে ছোটে, এটা ঠিক, তাই এটা ঠিকের জন্য। তাহলে এখানেই এটা শেষ হচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে দ্বিতীয় পাঠ থেকে কতগুলো প্রশ্ন হতে পারে, এই ধরনের প্রশ্ন কিন্তু দ্বিতীয় পাঠ থেকে এতগুলো হতে পারে। এখানেই ভিডিওটা শেষ হচ্ছে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। আর তোমরা চ্যানেলে যদি নতুন এসে থাকো বা প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এবার তোমাদের সাথে দেখা হবে তৃতীয় পার্টের যে পড়া আছে সেখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই নিয়ে যখন আলোচনা।